দিও।
এবার আমরা ঘুড়িটা একটা ঘুড়ি বানাবো আমরা। আচ্ছা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করবেন। এবার আমরা আসি আসল প্রসঙ্গে। এই একটা নারকেল গাছের একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে আমরা এই ঘুড়িটা প্রথমে এই মাথায় ফুটো ফুটো করবো একটা, তারপরে এখানে একটা ফুটো করব। এবার আমরা এই মাঝখানে কোথায় আমরা এটা নেব, মানে সুতোটা বাঁধবো, সেটা অনেকেই আমরা কনফিউশন হয়ে যায়, কিন্তু এর একটা সোজা নিয়ম আছে। এই সোজা নিয়মটা হলো এইরকম। এখানে এবারে এবার আমরা কি করলাম, এখানে আমরা ফুটোটা সেন্টারটা পেয়ে গেলাম। এই এইরকম ধরবো আর এইরকম একটা ধরবো, এরকম এই জায়গাটা এই জায়গাটা ধরে এই জায়গাটা এবার একটা ফুটো করে নেবো। এখানে একটা ফুটো করলাম, এখানে একটা ফুটো করলাম। তাহলে আমরা প্রথমে এবার এই ফুটোতে সুতোটা গোলাই, এই ফুটোতে সুতোটা গোলালাম। তারপরে এখান থেকে এইটা আবার এখানে এই পাশের সুতোটা এখানে গলিয়ে নেব। হুম, এবার এই পাশের সুতোটা গলিয়ে নিলাম। গলিয়ে নিয়ে এবার এখানে সুতোটাকে বাঁধবো। আমরা আমরা বাঁধবো এরকমভাবে সুতোটাকে বাঁধবো, খুব সুন্দর করে বাঁধবো। এরকম করে এরকম করে বাঁধলে সহজে খুলে যাবে না, এরকম করে বাঁধলে। এবার এই সুতোটা, এই যে গর্তটা করলাম মাঝখানে, এবার এই সুতোটা এখানে গলিয়ে দেবো। এখানে গলিয়ে দিয়ে তারপরে আমরা এখানে এই সুতোটা
তাল গাছ।
আবার এই সুতোটা আমরা এখানে গলালাম, গলিয়ে নিয়ে এবার এখানে বেঁধে দিলাম, বেঁধে দিলাম। এরপরে আমরা কি করব, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত একটা মাপ নেব বাঁ ডান হাতে, আবার এখান থেকে এই হাতে এই পর্যন্ত একটা মাপ নেব। এই মাপটা নিয়ে এখান থেকে দুটো মাথা একসঙ্গে আমরা ধরব, একসঙ্গে ধরে এইরকম ধরে একসঙ্গে ধরে এই দুটো মাথাকে সমান করে নেবো। সুতোটা আবার সমান করে নেবো। বাতাসটা হচ্ছে বলে বোঝা যাচ্ছে না, সমান করে নেব।
সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে, সামনের দিকে তাকাও, সামনের দিকে,
সমান করে নিয়ে এবার আমরা এবার আমরা
সামনের দিকে, সামনে।
এবার আমরা এটা এই জায়গাটা আমরা একটা গিট দিয়ে দেবো।
আশা করো
এরকম জায়গাটা এরকম জায়গাটা গিট দিয়ে দেবো আমরা।
হ্যাঁ।
এবার গিট দিয়ে দিলে এবার এবার আমাদের ঘুড়িটা ওড়ার জন্য প্রস্তুত হয়ে গেল। দেখলে বন্ধু কীভাবে সহজে আমরা ঘুড়িটা ই করলাম।